বর্তমান যারা সৌদি আরব আসতে চাচ্ছেন, তিনটা কোম্পানির নাম বলবো, এই তিনটা কোম্পানিতে আসতে পারেন। আমি বলতেছি কি কোম্পানি, কি কাজ, কয় টাকা বেতন হবে, কীরকম ইনকাম হবে, সব কিছু আমি বিস্তারিত ভিডিওতে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আগে বলে নেই, বর্তমান সৌদি আরব পজিশন খারাপ থাকা অবস্থায় আগের মতো ইনকাম নাই, আগের মতো সৌদি আরব নাই। তারপরে অনেকে সৌদি আরব যারা আসতে চাচ্ছেন, আমি তিনটা কোম্পানির নাম বলতেছি, এই কোম্পানিতে আসলে ইনশাআল্লাহ লাভবান হবেন। কোম্পানির কাজগুলো হচ্ছে আপনার, আগে বলে নেই, মানে বলদিয়া কাজ, মানে বলদিয়া রোড ক্লিনার যেটাকে বলে। অনেকেই হয়তো এই কাজ পছন্দ করেন না, এই বলদিয়া কাজে আসতে পারেন। তিনটা কোম্পানির নাম বলবো, তিনটা কোম্পানি তিনটা ভালো ভালো জায়গায় মানে কন্ট্যাক্ট, যে জায়গায় কন্ট্যাক্ট পাইছে এখানে আসলে আপনারা আলহামদুলিল্লাহ লাভবান হবেন, ভালো হবে। আরেকটা কথা বলে নেই, কোম্পানির নাম বলার পরে সব কিছু বলার পরে বলবেন যে ভাই আমাকে একটা ভিসা দেন, কিভাবে আসব, এই বিষয়টা একটু বলে নেই। আমি কোনো ভিসা বিক্রি করি না, আমার কোনো এজেন্সিতে কোনো যোগাযোগ নাই, পরিচিত কোনো কিছু নাই। যে যেখান থেকে আসতে চান, এলাকার যারা আদম ব্যবসা করে তাদের মাধ্যমে আসতে পারেন, কিংবা যদি আপনার পরিচিত কোনো এজেন্সি থাকে বাংলাদেশে, এভাবেও আসতে পারেন। ওকে, আমি শুধু কোম্পানি ভালো, আসলে ভালো ইনকাম হবে সেটাই বলতেছি। বর্তমান খারাপ থাকা অবস্থায় অনেকেই হয়তো অন্য কোম্পানিতে আসতে চান, বেতন 1000 টাকা 1200 টাকা বেসিক, বলদিয়া কোম্পানিগুলোতে 500 600 700 এরকম বেতন হয়। এই কম বেতন থাকলেও এই কোম্পানিতে আসলে লাভবান হবেন। 1000 1200 টাকা বেসিক বেতন হচ্ছে, এটা ভালো হবে। যেসব জায়গায় কন্ট্যাক্ট পাইছে প্রত্যেকটা লোকে যারা এখন ডিউটি করতেছে সবাই সর্বনিম্ন প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করে। আমি নিজে একজন ফোরম্যান, ফোরম্যানের চেয়ে লেবাররা ভালো টাকা ইনকাম করে। প্রতিদিন 50, 100, 80, এমনও লোক আছে 200, এমনও দিন যায়, মানে শুক্রবারের দিন হলে সারাদিন তারা ডিউটি করে, এমনও লোক আছে মানে 500 রিয়াল পকেট করে নিয়ে আসে। এটা আমার নিজের চোখে দেখা, জাস্টিফাই করে তারপরে আপনাদেরকে বলতেছি। কন্ট্যাক্টগুলো কোন কোন জায়গায়? জেদ্দায়, নিউ জেদ্দায় কন্ট্যাক্ট, রিয়াদে কন্ট্যাক্ট, দুইটা জায়গা খুবই ভালো সৌদি আরবের মাধ্যমে এই দুই জায়গায় কন্ট্যাক্ট পাইছে। যে তিনটা কোম্পানির নাম বলবো, এই কোম্পানিতে আপনারা যে যার মাধ্যমে যোগাযোগ করে এখন থেকেই মানে আসতে পারেন। আমি মানা করছি আগে অনেক ভিডিওতে সৌদি আরব আইসেন না, এখনও বলে আইসেন না। তারপরও যারা আসার ইচ্ছুক তারা আসবেনই, কারো কথা শুনবেন না। যদিও আসতে চান এই কোম্পানিতে আসেন, বলো দিয়ে কাজ যদি করতে চান তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন, ভালো হবে। আমি কোম্পানির নামটি হচ্ছে আল জাহারান কোম্পানি, এক নাম্বার হচ্ছে মানে আল জাহারান কোম্পানি, বলদিয়া কোম্পানি, এই কোম্পানিতে আসতে পারেন।
2 নম্বরে হচ্ছে মানে সিডার গ্রুপ। সিডার গ্রুপের ভিডিও আগে অনেক দিছি, মাঝখান দিয়ে মানে ভিসা সমস্যা ছিল, বন্ধ আছিল, খুব কম রেটের মাধ্যমে লোক আসছে, 2 লক্ষ 90, 2 লক্ষ 80 দিয়ে, 3 লক্ষ দিয়ে লোক আসছে, বেশি দেওয়া আসছে, যার কাছ থেকে যেরকম দালালে নিতে পারছে। এখন বর্তমান আবার সিডার কোম্পানির ভিসা বাংলাদেশে আছে, টাকা আগের চেয়ে একটু বেশি, সমস্যা নেই, তারপরেও আপনারা আসতে পারেন। 3 নম্বরে হচ্ছে আল ফাহাদ কোম্পানি। আল ফাহাদ কোম্পানিতে আসতে পারেন, হয়তো এইসব কোম্পানিতে বেতন কম, টাকা একটু বেশি লাগবে। বলদিয়া কোম্পানিগুলোতে আসলে যে তিনটা কোম্পানির নাম বলছি, এই তিনটা কোম্পানিতে টাকা বেশি লাগতে পারে, আল ফাহাদে টাকা বেশি। তিনটা কোম্পানি ভালো, খুব ভালো কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। ডাইরেক্ট কোম্পানি, থাকা আকামা নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনার, এগুলো কোম্পানি বুঝবে। কাজ না থাকলেও বসা হলে বেতন দিবে, আসা যাওয়া 3 বছর পর পর টিকিট আছে, হিসাব কিতাব সব কিছু আছে। অন্য কোম্পানির চেয়ে অনেক ভালো বলদিয়া হতে পারে। আপনারা এইসব কোম্পানিতে আসলে ইনশাআল্লাহ লাভবান হবেন এই বলদিয়া কাজে। অন্য 1000-1500 রিয়াল যাদের বেসিক বেতন আছে অন্য অন্য কোম্পানিতে অন্য কাজে, এর চেয়ে শত গুণে ভালো হবে। ওকে, যারা আসতে চান আপনাদেরকে জানাইলাম, বাকিটা আপনাদের ইচ্ছা, আসতে পারেন নাও আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।